কাটবে আবার।
It's not yellow, but না।
Oh no.
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ শুক্রবার, এখন দুপুর 1টা। সকাল থেকেই আকাশের অবস্থা একদম ভালো নেই। সূর্যের মুখ দেখিনি এদিকে দুদিন হলো। এখন থেকে তো এই আবহাওয়ার সঙ্গেই মানিয়ে নিতে হবে। আগামী 7-8 মাস সূর্যের দেখা পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার হবে। এদিকে দিনও ছোট হতে শুরু করেছে, আর একটু একটু করে দিনের আলো কমে আসছে প্রতিদিনই। আকাশের সঙ্গে সঙ্গে আজ আমারও শরীরটা একটু খারাপ, জানেন। গত দুদিন ধরে ভুগছি একটু জ্বরে। শরীরটা এখনো পুরোপুরি ঠিক হয়নি, তবু অফিসের কিছু জরুরি কাজ থাকায় সকাল থেকেই ছিলাম ল্যাপটপ নিয়ে। এই দিকটায় বোন একটু তৈরি করছে ঝাল ঝাল করে ডিম ভাজা। জ্বরের মুখে ঝালটা খেতে বেশ ভালোই লাগে, অন্যান্য কিছুই তেমন খেতে ইচ্ছে করছে না, আর এই ডিম ভাজাটাই আজকের হবে লাঞ্চ। দুদিন লিয়ানাও ভুগলো জ্বরে, তারপরই ধরলো আমার। তাহির আর আমার বোন আপাতত ঠিকই আছে, তবে একজনের জ্বর এলে বাড়ির সবাই একটু ভয় পেয়ে যায়। একজনের থেকেই তখন বাড়ির সবারই একে একে জ্বর শুরু হয়ে যায়। তবে লিয়ানা জ্বরটা ভালো হয়ে গিয়েছে, এটা একটু স্বস্তির। নার্সারিতে যায় তো দুদিন অন্তর ঠান্ডা কাশি জ্বরের চক্করে পড়ে যায়। আর এখন তো ঠান্ডা পড়তে শুরু করেছে, ফলে এরকম এখন ঘন ঘনই হবে। গত দুদিন একেবারেই বাড়ি থেকে বের হইনি, অফিস থেকে ছুটি নিয়েছিলাম, শরীরটা একেবারেই ভালো ছিল না। আজ আবার কাজে ফিরেছি একটু কষ্ট করে। এই জ্বরের সময়টা এলেই মায়ের হাতে রান্না ভীষণ মিস করি। দেশে গেলে যখন জ্বর আসে তখন যেন একদম একটা ছোট্ট বাচ্চা হয়ে যায় আবার। এইবার দেশে গিয়েও দুদিন ভীষণ অসুস্থ ছিলাম, জ্বর কাশি ঠান্ডা, আপনাদের তো জানিয়েছিলাম। মা তখন সবকিছু নিজের হাতেই খাইয়েছে, আর বাপি ঠিক করে দিত কখন কোন ওষুধ খাবো। আমার কিছু মনে রাখতে হয়নি, কিছু ভাবতেও হয়নি কি ওষুধ খাবো কখন খাবো। আর দেশ থেকে ফিরে এদেশে পা রাখার পরপরই নিজেকে যেন একটা পূর্ণাঙ্গ মানুষে রূপান্তরিত করতে হয় এক লহমার মধ্যেই। সবকিছুই নিজের হাতে সামলানো, অফিস, সংসার, সন্তান, অসুস্থতা, সবকিছু দায় যেন নিজের কাঁধেই। আজ একটু শরীরটা তুলনামূলকভাবে ভালো, আর মাথাটা তেমন ভার লাগছে না। ভাবলাম অনেক দিন হয়ে গেল, চুলটা একটু ঠিকঠাক করে আসা দরকার। তাই আজ বোন আর আমি বের হচ্ছি একটা সেলুনে।
বেরিয়ে পড়লাম কারণ শরীরটা প্রচন্ড খারাপ, আর এইভাবে যদি বাড়িতে থাকি শরীরটা আরো খারাপ করছে। তো ভাবলাম একটু বেরিয়ে যাই, আর অ্যাপয়েন্টমেন্টটাও ছিল, আবার ক্যান্সেল করে কবে পাবো, সেই কারণে ভাবলাম বেরিয়ে যাই। আর শরীরটা একটু ভালো হয়েছে গত দুটো দিনের থেকে, তো ভাবছি যে একটু যদি না বেরোই তাহলে ইমপ্রুভমেন্টটা খুব একটা ভালো হবে না, আরো শরীর খারাপ করবে। সেই জন্য একটু ফ্রেশ এয়ার নিতেই আরো বেরিয়ে পড়লাম।
পথে যেতে যেতেই দেখছি একটা দোকানের বাইরে সাজানো আছে টব ভর্তি লেবুর গাছ। কি সুন্দর লাগছে দেখুন। আর এই যে এইটা হচ্ছে জবা ফুলের গাছ। জবা ফুল লেবুর গাছ এদেশে সাধারণত চোখে পড়ে না, ঠান্ডা আবহাওয়ায় একদমই ভালো হয় না এই গাছ। দোকানটায় গাছগুলোকে এত হৃষ্টপুষ্ট দেখে একদম লোভ সামলাতে পারলাম না জানেন। আমাদের এই বাড়িতে হলে এই গাছগুলো এখানে রাখতে পারতাম না, কারণ জায়গা ছোট এখানে। তবে নতুন বাড়িতে জায়গা অনেক আছে, ভাবছি সাহস করে দুটো গাছ নিয়ে যাই। গাছ দুটো কিনে দোকানেই রেখে এলাম, বাড়ি ফিরে যাওয়ার পথে আবার নিয়ে যাব। বাইরে বেরোতেই মনটা সত্যি সত্যি চাঙ্গা হয়ে গেল। সারাদিন ঘরে বসে থাকলে যেন ক্লান্তিও আরো বেড়ে যায়। খোলা বাতাস পেলে শরীরটাও যেন ঠিক হয়ে যায় সঙ্গে সঙ্গে, আর মন ভালো থাকলে শরীরও যেন আপনাতেই সেরে ওঠে। চলে এসেছি সেলুনে, বাড়ির খুব কাছেই সেলুনটা। আগে থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করা ছিল।
Oh, right. But it has like a, what is that color? Oh, this.
Yeah.
There is no color here.
No color now.
No.
Okay. But you like same like the photo, like this highlights and color this or?
Yeah, I think so, but not, yes, yeah. Yeah, I think this and this looks good.
কোনটা করছিস?
এটা আর এটা হাইলাইট।
চুলের রংটা একটু পাল্টাবো ভাবছি। বহুদিন ধরে একই রকম রঙে অভ্যস্ত হয়ে গেছি। প্রায় এক বছরেরও ওপর নিজের চুলের কোনো স্টাইলিংই করানো হয়নি। সেই লাস্ট করিয়েছিলাম, দেশে গিয়েছিলাম গত বছর তখন। তবুও চুলটা তখন কাটাইনি সেভাবে। এই যে বোনও বসেছে, ও একটা কনসালটেশন নিয়ে নিচ্ছে। চুলটাও ছোট করতে চায় আর রংটাও একটু পাল্টাতে চায়। তবে ও বলছে চুলটা ছোট করে এবার অনেকটাই ছোট করবে।
Şey yapacağım. Yani basit bir şekilde kesip
কতটা কাটছিস?
keseceğiz, sonra şey yapacağız da. Sonra
Okay, so first, before
একদম ছোট করব বলছে, কিন্তু ওর মুখ দেখে বোঝা যাচ্ছে ভেতর ভেতর ও ভীষণ ভয় পাচ্ছে।
Göstereceğim, önüne keseceğim. Önüne okay. We're going to cut it from the front, yeah.
আগে একবার দেখে লেংথটা দেখে নে।
The length you want?
হ্যাঁ, দেখে নে।
You have to.
Cut this much for now.
Okay. Şimdi o kadar keselim. Okay, bu kadar kesiyorum.
He's going to cut that much.
You show me this here.
Yeah, this much. Yeah.
I am this here.
Yeah.
কাটবে আবার দেখি। Can you show me the hair? Oh no.
One second, one second. You don't have to worry. He's a professional.
That looks nice. You can leave it like that.
I saw some videos on YouTube, girls cutting their own hair and they then regretting it.
Oh God, never.
But you don't have to worry. He's a professional.
Yeah.
Oh my God.
হ্যাঁ, অত বড়ই তো ছিল আগে।
হ্যাঁ। Oh my God, don't cut anymore.
Sen de bir santim kestirmiyorsun.
It's only hair will grow back.
Bak görüyor musun kızım?
Hey, oh
ভালোই লাগছে। Yeah, it looks good actually.
yeah, oh my God, yay.
Shall I prepare something there? Prepare something there.
খুব ছোট লাগছে।
Hey, কেন বলছিস?
Emir'cim burayı kaldırmayalım. Sen de
সত্যি?
মাঝে মাঝে ওর সঙ্গে খুনসুটি করতে খুব ভালো লাগে। বয়সেও আমার থেকে প্রায় 10 বছরের ছোট জানেন, সেই জন্য ওর কাছে আমি ওর বোন কম, গার্জেনটাই বেশি বলতে পারেন। তবে আমার বিপদে আপদে বা জীবনের কঠিন মুহূর্তগুলোতে ও যেমনভাবে পাশে থাকে, বোঝাই মুশকিল হয়ে যায় কে বড় বোন আর কে ছোট বোন। ওর ওইদিকে চুল কাটা হয়ে গিয়েছে, এবার ও একটু চুলটাকে রং করিয়ে নেবে। আমারও এদিকে চুল রং করা শুরু হয়ে গিয়েছে। ওদেরকে তো বলেছি চুলটা যেন বেশি সাদা না হয়ে যায়, যা রং দেখালাম সেরকমই যেন থাকে। দেখা যাক কি হয়। আজ আমি চুলটাকে একটু ট্রিমও করিয়ে নেব। চুল যেন খুব ছোট না হয়ে যায় তার দিকে লক্ষ্য রাখতে হবে। তবে বিশ্বের যে সেলুনেই যায় না কেন, যখন ট্রিম করাতে বলি চুলটা যা চেয়েছিলাম তার থেকে একটু বেশি ছোট হয়ে যায়। আজ অবধি ট্রিম করিয়ে হাসি মনে আমি বাড়ি ফিরিনি। সবসময় মনে হয় চুলটা যেন একটু বেশি ছোট হয়ে গেল, এত ছোট তো চাইনি। হ্যাঁ, তবে বোনের মতো করে বড় চুল কেটে একদম ছোট বহুবার করিয়েছি। তবে সেসব ক্ষেত্রে অতটা দুঃখ হয় না, কারণ আগে থেকেই ভেবে যাই চুলটা ছোট করতে যাচ্ছি। কিন্তু ট্রিম করাতে গেলে বেশি কেটে ফেললেই তখন দুঃখটা হয়। আমার বোন ওইদিকে ভয়ে মরে যাচ্ছে যে আমার মা দেখলে জ্যান্ত চিবিয়ে খাবে আজকে। মা ছোট চুল একদমই পছন্দ করে না। বিশেষ করে আমার বোন যদি চুল ছোট করে, আমার মা খালামণিরা সকলেই খুব রেগে যায়।
রজনীকান্ত লাগছে তোকে, তাকা দেখি।
ওর চুলটাও বেশ ঘন আর ও লম্বা, আমার থেকে অনেকটাই লম্বা। সেই কারণে ওকে সবাই বলে যে ওকে লম্বা চুলে বেশি মানায়। আমার মায়ের থেকেও বেশি রাগ করে আমার ছোট খালামণি। ও চুল কাটতে দেখলেই রেগে যায়। আজকে ভিডিও দেখার পরও হয়তো খুব রাগারাগি করবে।
এই যে ওরা একটু চা দিয়ে গেল। অনেকক্ষণ ধরে বসে আছি চুলে রং টং মেখে, সময়টা কাটানোর জন্য একটু চা, ম্যাগাজিন সবকিছুই আছে এখানে।
ভালোই লাগছে,
আমার বোন যখনই চুল কাটতে চায় সবসময় আমার কাছে আসে মাকে রাজি করানোর জন্যে। আর মা তখন আমাকে ঘুরিয়ে বলে, তুই যদি আমার মেয়ের চুল কেটে দিস তাহলে তোর মেয়েরও চুল আমি কেটে দেব। মা জানে আমি লিয়ানার চুল কিছুতেই কাটতে চাই না, সেই জন্য আমাকে তাই বলে আবার ধমকায়।
ভালো লাগছে। যেরকম লাগছিল কালারটা,
এতটা চুল ছোট আমার বোন আগে কখনোই করেনি, এই প্রথমবার করলো।
ইনফ্যাক্ট বোঝাই যাচ্ছে না,
মা যে দেখে কি বলবে তাই ভেবে আমরা দুজনেই ভয় পেয়ে যাচ্ছি।
সুন্দর লাগছে।
মাঝে একবার ভাবলাম মাকে একটা ভিডিও কল করি, তারপরে ভাবলাম না, আগে সব হয়ে যাক তারপরে ভিডিও কল করব।
ইনফ্যাক্ট কালারটা বোঝাই যাচ্ছে না।
এদিকে আমার চুলও যে কি রং পাকাচ্ছে কে জানে, তাই ভেবে আমারও ভয় লাগছে। ওদেরকে বললাম বেশি সাদা না করতে। ওরা তো বারবার আশ্বস্ত করছে যে বেশি সাদা হবে না, তবে ওরা বেসে যে কোটটা দেয় তখন কিন্তু চুলটাকে একদম সাদা করে ফেলতে হয়। চুলটা যখন একদম সাদা হয়ে যায় তখন যে রংটা আমরা চাইছি সেই রংটা ভালোভাবে বসে। আমি আবার মনে মনে ভাবছি চুলটা যখন একদম সাদা দেখাবে মাকে তখন একটা ফোন করব, দেখাবো বোনের ছোট ছোট চুল আর আমার সাদা সাদা চুল, মার রিয়াকশানটা কি হয় তাই দেখতে খুব ইচ্ছে হচ্ছে। এই যে এবার ওরা আমাকে নিয়ে এসেছে চুলটা এবার খুলে দেখতে। তবে সত্যি কথা বলতে কি আমারও ভয় লাগছে জানেন, সাইড দিয়ে ওই যে একটু একটু সাদা দেখতে পাচ্ছি, দেখেই আমার ভয়ে জানটা শুকিয়ে যাচ্ছে। ওরা আগেই বলেছিল বেসটা এরকম সাদা হবে, তবে রংটা পরে পাল্টানো যাবে, কিন্তু এত সাদা দেখে সত্যি সত্যি ভয় পেয়ে যাচ্ছি। ভাবছিলাম সাদা চুল নিয়ে মাকে ভয় দেখাবো, মাকে আর কি ভয় দেখাবো, আমি তো নিজেই ভয় পেয়ে যাচ্ছি। ভাবছি এই সাদা রং কি আর পাল্টাবে, প্রচণ্ড সাদা লাগছে তো। বোনের চোখে মুখে আতঙ্কের ছাপ দেখে আমি তখন হাসাহাসি করছিলাম। এবার আমার চোখগুলো দেখুন, আমি তো ভয়ে মনে হচ্ছে এই চুল নিয়ে বাড়ি যাব কি করে। কত রকম খেয়াল আসছে। প্রথমে ভাবছি তাহির দেখে কি ভাববে, তারপরে ভাবছি মা দেখে কি ভাববে, তারপরে আবার ভাবছি আপনাদের সামনে কিভাবে আসবো এই চুল নিয়ে। অসুস্থ শরীর আর মন ঠিক করাতে একটু ভেবেছিলাম সেলুনে এসে আরাম করব। আরাম তো আর হলো না, এখন চিন্তায় পড়ে গিয়েছি। ওদেরকে বারবার জিজ্ঞেস করছি এত সাদা কি থাকবে, ওরা বারবার আশ্বস্ত করছে, বলছে না এত সাদা থাকবে না, তাহলেও যেন কিছুতেই বিশ্বাস হচ্ছে না আমার।
Here.
Okay, thank you.
You want to press this?
Yeah, this black here. Oh, it's need maybe something.
Oh, yeah.
Okay, one second.
Not too light, please, okay?
<laughs> No, it's okay. Just your base, a little bit more light.
Yeah. Yeah, okay.
ওই সাদাটার উপরে ওরা আবার একটা রং চাপালো, এর ফলে চুলটা এবার একটু হবে কালো। যাক, হয়েছে কালো, মনে মনে এবার একটু আশ্বস্ত হলাম। এই যে আশ্বস্ত হলাম বলে যেই উঠে এলাম, উঠে এসে মনটা হলো আবার খারাপ। আমি চুলের জন্য একটা ভুল রং চুজ করে ফেলেছি। আমি চুজ করে ফেলেছি ছাই কালার। এখন কালো চুলে ছাই কালারে হাইলাইট মানে মনে হচ্ছে যেন চুলটা পেকে গেছে। ওরা বলছে চুলটা শুকোনোর পর চুলটা এতটাও খারাপ লাগবে না। একটা দিক ওরা একটু শুকিয়ে দেখালো, কিন্তু আমার কিছুতেই মনে ধরছে না। এই চুল নিয়ে আমি কিছুতেই বাইরে যেতে পারবো না। ওদেরকে বললাম চুলের রংটা এক্ষুনি ঠিক করে দিতে।
Şeyi oluşması ben o fırsatı veriyorum ona yani.
আমার মন খারাপ দেখে ওরা চুলটা সঙ্গে সঙ্গে ঠিক করে দিল। মন খারাপের জ্বালায় আপনাদের জন্য ভিডিও করতে পারিনি। প্রথমে তো ভাবছিলাম এই ভিডিও আপলোডই করতে পারবো না, তারপরে সাহস করে নিয়ে আবার আপলোড করলাম। ওরা ছাই কালারটা পাল্টে দিল আবার ক্যারামেল রং। এমনিতেই তো ঠান্ডা লেগেছে, তারপর বারবার এভাবে চুল ধোয়া, বারবার এভাবে রং দেওয়া, শরীর ঠিক করতে এসে আজকে যেন আরো বিপদই হয়ে গেল। বাহ, এইবার আমার রংটা পছন্দ হয়েছে। চুলটা শুকোনোর পর এইরকমই একটা রং চাইছিলাম। মনে মনে ভাবছি শুধু নিজের পছন্দ হলে তো হবে না, মাকে দেখাতে হবে, তাহির কি বলছে দেখি, হয়তো ওদেরও পছন্দ হবে। মাকে মাঝে ফোন করেছিলাম, আপনাদের দেখানো হয়নি। বোনের ছোট চুল আর আমার সাদা চুল নিয়ে মা এত রেগেছে যে হ্যালো বলার পর আর একটা কথাও বলেনি, সঙ্গে সঙ্গে ফোন কেটে দিয়েছে। যাক, বোন আর আমার দুজনেরই শিক্ষা হলো। মাকে ভয় দেখাবো ভেবেছিলাম, কিন্তু মাকে ভয় দেখানোর আগে আমরা দুজনেই ভয়ে জুবুথুবু।
Glasses.
Yeah.
Very nice. Love it now.
Okay.
Yeah.
Enjoy.
Really, really nice.
আজকের এপিসোডটি আর লম্বা করছি না। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি এপিসোডে।
পাতা পড়ছে।